ইসরায়েল ও প্যালেস্তাইনের যুদ্ধ থেকে এবার ইসরায়েল ও ইরানের যুদ্ধ হলো, যা একেবারে পুরো পরিস্থিতি হয়ে গেল খারাপ, ভয়ঙ্কর। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বাংলায় একটা কথা আছে, ইট মারলে পাটকেল খেতে হবে। তা যখন ইসরায়েল ফিলিস্তিনে গাজা শহরটা বোম্বিং করে তছনছ করে দিয়েছিল এবং এত ভয়াবহ দৃশ্য করেছিল, এত মানুষকে বেঘর করে দিয়েছিল, এত মানুষকে রাস্তায় ভিখিরি বানিয়ে দিয়েছিল, সাধারণ মানুষের মাতের মাথার উপরে ছাদ উড়িয়ে দিয়েছিল, মানুষ খেতে পাচ্ছে না, কচি মাসুম বাচ্চারা খেতে পাচ্ছে না, একটু পিপাসা লেগেছে, সে পিপাসার জলটুকু পাচ্ছে না, পানিটুকু পাচ্ছে না, ত্রাই ত্রাই রাও। আর সেদিনকে ইসরায়েলের সৈন্যরা এই গাজাকে আক্রমণ করে ধ্বংস করে দেওয়ার জন্য মদের ফোয়ারা তুলে সেদিনকে তারা গান বাজনায় আসর বসিয়েছিল। আর সেদিনকে গাজার মানুষেরা দুহাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করেছিল, হে খুদা, হে আল্লাহ, হে পরওয়ারদিগার, আমাদেরকে রক্ষা করো। আলাবিল পাখি যেমন এসে দুশ্মনদেরকে সে রক্ষা করেছিল, কাবা ঘরকে যেমন রক্ষা করেছিল, আমার গাজাকে রক্ষা করো। তখন আমেরিকা অস্ত্র দিয়ে এবং সমস্ত রকম আর্থিক দিয়ে ইসরায়েলকে সহযোগিতা করেছিল। আর ইসরায়েল বলেছিল যে গাজা ধ্বংস করে দিয়েছি, সমগ্র ইরানকে ধ্বংস করে দেব।
কিন্তু নিউটনের তৃতীয় সূত্র কি বলছে? ক্রিয়ার প্রতিক্রিয়া আছে। প্রত্যেক জিনিসের ক্রিয়া যেমন আছে, প্রতিক্রিয়াও আছে। সেদিনকে গাজার মানুষের দোয়া হয়তো উপরওয়ালার কাছে পৌঁছে গেছিল। অটল বিহারী বাজপেয়ী সাতাত্তর সালে ভারতীয় জনতা পার্টির নেতা উনিশশো সাতাত্তর সালে একটা বক্তব্য দিয়েছিল যে ইসরায়েল যে ফিলিস্তিনের জায়গাগুলো দখল করে রেখেছে এটা নাজায়েজ, ফিলিস্তিনের পাশে দাঁড়াতে হলে মুসলমান হতে হবে এরকম কোনো কথা নেই, মানুষ হিসাবে দাঁড়াতে হবে। তাই অটল বিহারী বাজপেয়ীর কথা সূত্র ধরে আমি বলতে চাই যে ফিলিস্তিনের পাশে সেদিনকে কিন্তু কোনো সরকার, কোনো দেশ দাঁড়ায়নি। আজ যখন গোপনে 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 আস্তে আস্তে ইরানের সরকার, ইরানের খোমেনি যে পরশুদিনকে অতর্কিত আক্রমণ করবে, এটা আমেরিকা ভাবেনি, এটা ইসরায়েলও ভাবেনি। তাই আজ পাল্টা আক্রমণে ইসরায়েল এবং তার সরকার এবং তার কমান্ডার আজকে ধ্বংসের লীলা খাইছে, আজকে ত্রাই ত্রাই রব করছে, দেখ কেমন লাগে, আজকে জবাব দিতে হচ্ছে। এবং ইরানের খোমেনি বলেছে যে যারা সহযোগিতা করবে তাদেরও অবস্থা এটা করব। তাই আজকে আমেরিকা একশো আশি ডিগ্রি ঘুরে, একশো আশি ডিগ্রি ঘুরে, যেমন আমার বাংলায় কাসেম সিদ্দিকী যে বলেছিল মমতাকে যে যারা তৃণমূল করবে তারা চোর চোর চোর, আর বলেছিল মুসলমান যারা তৃণমূল করবে তারা মরে গেলে জানাজা পড়া হবে না, তাদেরকে সব ঠ্যাং ধরে নবান্নে পাঠিয়ে দেওয়া হবে। আজকে সেই কাসেম সিদ্দিকী যেমন পাল্টি খেয়ে আজকে অভিষেকের গুণগান গাইছে, মমতা বাবুর গুণগান গাইছে, চোদ্দটা গাড়ি পাইলট কার নিয়ে, ঠিক ওই রকম ভাবে আমেরিকাও আজকে পাল্টি খেয়ে আজকে মধ্যস্থ করার চেষ্টা করছে।
প্রথমে আমরা দেখলাম যে ইসরায়েল হামলা করলো ইরানকে, ঠিক তার এক থেকে দেড় ঘন্টা পর ইরান পাল্টা হামলা দিল ইসরায়েলকে এবং মিসাইল যে ছিল সব ধ্বংস করে দিল একবারে। কি বলবেন?
ইসরায়েলের উপর যে হামলা হবে, একটা বাংলায় কথা আছে, ইসরায়েল ভেবেছিল হাম কি সে কম নেই, যেমন তৃণমূলের চারানার থেকে এক টাকার নেতা, সবাই বলে নেতা, হাম কি সে কম নেই, হাম কি সে কম নেই, জিসকো বাজু মে জোর হ্যায় ওহি নেতা হোতা হ্যায়। ঠিক সেই রকম ভাবে ইসরায়েল ভেবেছিল আমার পেছনে আমার আব্বা হুজুর আছে, কাস কে না আমেরিকা আছে, ভেড়া লড়ে খোঁটার জোরে। তা ইসরায়েল ভেড়া, তাদের খোঁটা ছিল আমেরিকা, সেই খোঁটার জোরে তারা ফিলিস্তিনিকে আক্রমণ করেছিল। আর ফিলিস্তিনি ইরান আন্দারে আন্দারে যে তৈরি হচ্ছিল এটা ভাবতে পারেনি। তাই ইসরায়েলের আজকে বাঁচাও সাধু বাবা বলেও পার পাবে না, কারণ ইটের জবাব পাথরে দেওয়া হচ্ছে।
ইরানদের টার্গেট শুধুমাত্র ইসরায়েলদের ঘরবাড়ি কেন, প্রশ্ন এটা উঠছে বারবার।
আরে তুমি আমার ঘর বাড়ি নষ্ট করবে, তুমি আমার গাজায় হসপিটালে বোমা ফেলবে, তুমি আমার গাজায় সাধারণ মানুষের ওপর বোম ফেলবে, তুমি আমার গাজায় নিরীহ শিশুদের বাসস্থানে বোম ফেলবে, রাস্তায় মানুষকে ঘরছাড়া করে দেবে। আর এটা কি গান্ধীজির যুগ আছে নাকি? এক গালে মারবে আর এক গাল পেতে দেবে, সে যুগ উঠে গেছে। এখন মার্কা বদলা মার, ইটের জবাবে পাথর। তাই আজকে ইরান যেটা করেছে বাপের বেটার মতো করেছে, আল্লাহর রহমত হয়েছে তাই করেছে।